হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। ভিডিও দিতে পারি না কারণ জব থাকে আমার শুক্রবার পর্যন্ত। এখানে আপনারা জানেন সবাই মানডে টু ফ্রাইডে পর্যন্ত জব থাকে, অনলি উইকেন্ডসেই অফ থাকে। সো উইকেন্ডসেই আমরা কিছু করার ভিডিও করার চেষ্টা করি। এখন আমি জব থেকে আসতেছি, এটা প্রায় রাত্রে দুইটা বাজে। দুইটার দিকেই জবটা আমার ক্লোজ হয়, কারণ আমি নাইট শিফটে কাজ করি। আমার শিফট স্টার্ট হয় চারটা থেকে এবং ক্লোজ হয় একটায়। আমার কোম্পানির বাস আমার বাসা থেকে ড্রম থেকে অনেকটা দূরেই আমাকে লামায়। সো তারপরে একটা পাবলিক বাস থাকে, কোনোদিন থাকে না, চার কিলোমিটার হাঁটতে হয়। ভাই বিদেশ লাইফ, ইউরোপ বলেন আর সৌদি আরব বলেন, মিডল ইস্ট বলেন, সব জায়গায় একই ভাই। তবে এখানে ইনকামটা বেশি, এটা হচ্ছে সব থেকে বড়। তো আমি আপনাদের কাছকে বলবো, আমি কত টাকা ইনকাম করতে পারবেন আপনি এখানে আসলে, কি কি জব অ্যাভেলেবেল আছে বা কত টাকা পর্যন্ত আপনি পারবেন, এখানে কি করলে আপনি সব থেকে ভালো স্যালারি পাবেন, ফুড ডেলিভারিতে ইনকাম কত, সব কিছু বলবো। সো আরেকটা কথা বলি, ইউরোপ কিন্তু সেফ, এটা হচ্ছে সব থেকে ভালো কথা। যে আপনি লিথুয়ানিয়া ভিলনিয়াসে থাকেন বা কাউনাসেই থাকেন, সব জায়গাতেই কিন্তু সেফ এখন। আপনাকে আমরা রাত্রে দুটা দিকে যাচ্ছি এখন, পুলিশ আমাদের আশেপাশেই থাকে, আপনার কখনো টিআরপি কার্ডও চেক করবে না, কারণ তারা জানে এখানে ইলিগাল ইমিগ্রেন্ট নাই। আপনার যদি টিআরপি রিভোক হয়ে যায় আপনি এখানে জব করতে পারবেন না। এটা হচ্ছে সব থেকে বড় জিনিস, যেটা ইটালি ফ্রান্সে করা যায়, অন্য অন্য দেশে করা যায়, কিন্তু এখানে করা যায় না, কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্রোক হয়ে যাবে, আপনার টিআরপি কার্ড যদি রিভোক হয়ে যায় আপনি জব পাবেন না, ইভেন আপনি একটা মেডিসিনও কিনতে পারবেন না আপনার যদি টিআরপি কার্ড না থাকে। সো আমি জব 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 পেয়েছিলাম, আমি আসার সাত দিনের ভিতরে জব পেয়ে গেছিলাম, কারণ আমি কিন্তু ফুড ডেলিভারি করার জন্য যে সাইকেল, সে সাইকেলের টাকা নিয়ে আসিনি ভাই, আমি মিডল ক্লাস ফ্যামিলিরই। সো যে টাকার দরকার, এখানে একটা সাইকেল কিনতে হলে, নতুন সাইকেল কিনতে হলে আপনাকে অবশ্যই প্রায় বাংলাদেশে দেড় লাখ টাকা খরচ করতে হবে। সো আমি মাত্র পাঁচশো পঞ্চাশ ইউরো নিয়ে আসছিলাম, যেটা আপনার আমার ডর্মের ফি দিতেই চলে গেছে। ডর্মে ওঠার জন্য আমার নব্বই ইউরো ডিপোজিট দেওয়া লাগছে, এক মাসের পেমেন্ট করা লাগছে, দুশো ইউরো ওখানে চলে গেছে। আমার কাছে এখনো আমার বাড়ি থেকে আনা দেড়শো ইউরো আছে, যেটা হচ্ছে দেড়শো না সরি একশো চোদ্দ ইউরো আছে। সো এটা চলে, এটা ছাড়া আর ইয়া নাই। তো আমি ভালো কথা হচ্ছে আমি জব পেয়ে গেছি, এটা হচ্ছে আমার সব থেকে বড় পাওয়া, যেটা এখানে আইসা জব পেয়ে গেছিলাম আমি, যে কারণেই কিন্তু এখন মানে ভালোভাবে চলতে পারতেছি। এখনো স্যালারি ঢুকে না। তো আপনার যদি টিআরপি কার্ড থাকে এখানে এসে আপনি কিন্তু জব পাবেন, ইজিলি জব পাবেন। ওয়্যার হাউস আছে, বিভিন্ন কোম্পানি আছে বা রেস্টুরেন্ট আছে যেখানে জব পাবেন। আমি যেটা জব করি এটা হচ্ছে এই দেশের সব থেকে বড় কোম্পানি। এটা আমার ভালো লাগে বলতে আসলে। এটা হচ্ছে একটা কুরিয়ার কোম্পানি, যারা আপনার প্যাকেজ ডেলিভারি করে, ডেলিভারি প্ল্যাটফর্ম, বাংলাদেশের সুন্দরবন মন্দরবনের মতো আর কি। সো তারা খুব বড় কোম্পানি, তারা কিন্তু আপনার locker system, locker to locker করে। সো আমার ইন্টারভিউ দিছিলাম আমি অনলাইনে অ্যাপ্লাই করার পরে আমাকে তারা ইন্টারভিউর জন্য ডাকছিল। ডাকার পরে আমার আমার সাথে কিছু ইন্ডিয়ানও আছে, তারাও ওইখানে জয়েন করছে। সো এখন কাজ করতে হয়, কাজটা একটু হার্ড, যেহেতু ওয়্যার হাউসে জব, স্ক্যানিং করতে হয়, পার্সেল সর্টিং করতে হয়। তবে স্যালারির কথা যদি বলি, আমার স্যালারি কিন্তু খুবই ভালো ভাই। যেহেতু আপনি ওয়্যার হাউসে কাজ করবেন, স্যালারি খুব ভালো। প্রায় ষাট ইউরো আপনি ডেলি কামাই করতে পারবেন, বাংলাদেশি টাকায় প্রায় আট নয় হাজার টাকার মতো ডেলি। আমি আপনার সাত দিন কাজ করলাম, সরি নয় দিন কাজ করলাম, আমি আশি হাজার টাকা কামাই করতে পারছি বাংলাদেশি। খরচ খুবই কম এখানে, এখানে অ্যাকোমোডেশন খরচ খুবই কম। লাইক আমার ডর্মের ফি হচ্ছে প্রত্যেক মাসে নব্বই ইউরো। আর হচ্ছে আপনার খাওয়া দাওয়ার খরচ যদি বলি খুবই কম, আমি সপ্তাহে দশ টাকা দশ ইউরো বাজার করলেই হয়, সেটা আমার লাইক আমি সপ্তাহে দশ ইউরোর বাজারই করি, সো চল্লিশ। সো বাকি টাকা আপনি সেভ করতে পারবেন ইজিলি। আর আপনি যদি ওয়্যার হাউসে জব পাওয়া যান, সেক্ষেত্রে আপনি আপনার টিউশন ফি যে টাকা সেটা সেভ করেও বাংলাদেশে আমার মনে হয় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা প্রত্যেক মাসে পাঠাইতে পারবেন। সো এটা হচ্ছে ভালো, আপনি যদি টিআরপি থাকে বা আপনি যদি কাজ করতে পারেন, এটা ভালো। এবার আসি ফুড ডেলিভারিতে। আমার যে রুমমেট, সে <clears throat> food delivery করা করে এখন, সে নতুন সাইকেল কিনছে এম টোয়েন্টি, এটা দিয়ে সে ডেলিভারি করে প্রত্যেক দিন মোটামুটি চল্লিশ ইউরো কামাই করতে পারে। তো ফুড ডেলিভারির জন্য ইনভেস্টমেন্টের দরকার, আপনার সাইকেল কিনতে হবে। সাইকেলের দাম আগে বললাম প্রায় এক হাজার চল্লিশ। সো এখানে গাড়ির দাম আর সাইকেলের দাম সমান। আপনি গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করলে ভালো, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, সেটা অবশ্যই ভালো হবে। সো ফুড ডেলিভারিতে ইনকাম মোটামুটি আছে, তবে জব করাটাই ভালো, কারণ ফুড ডেলিভারিতে আপনার ভিএমআই দিতে হয় প্রত্যেক মাসে, সেটা হচ্ছে পঁচাত্তর ইউরো। সো আপনার পঁচাত্তর ইউরো চলে গেল, যেটা হচ্ছে সব থেকে ইয়া। প্রত্যেক মাসেই দিতে হবে আপনার, দুই মাস তিন মাস না দিলে একসাথে অনেকগুলো টাকা দেওয়া লাগে, নাহলে অটোমেটিক ব্যাংক থেকে কাইটা নেওয়া যায়, মাইনাস হয়ে যায়, এই সেই। অ্যান্ড then রেস্টুরেন্টে আছে, রেস্টুরেন্টও আপনি জব করতে পারেন। কিছু আপু বাংলাদেশ থেকে আসছে, তারা রেস্টুরেন্টে জব করে, ভালোই স্যালারি, খারাপ না। ওইখানে পাঁচ চার ইউরো আওয়ারলি দেয়, অর্থাৎ বিশ ইউরো পঁচিশ ইউরো আপনি চার পাঁচ ঘন্টায় কামাই করে চলে আসতে পারবেন। সো যদি বাংলাদেশে টাকা পাঠানোর ইচ্ছা থাকে বা ভালো কিছু করার, তাহলে ওয়্যার হাউসের জবগুলো বেস্ট। ওয়্যার হাউসে জব করলে আপনি ইজিলি পারবেন, যেমন আমি করতেছি। আমি আশা করি বাংলাদেশে কিছু টাকা পাঠাইতে পারবো, সেভও করতে পারবো। আমি লাকি, কারণ আমি জব পেয়ে গেছি, যেহেতু আমি সাইকেল আনি নাই, সাইকেলের টাকা খুব চিন্তায় ছিলাম।
তো এখন হচ্ছে আপনারা যে আসবেন এখানে ভিলনিয়াস ইউনিভার্সিটিতে, কালকে থেকে অফার অ্যাডমিশন ওপেন হবে, অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাদের রিকোয়ারমেন্ট কি, কিভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ নিয়ে নতুন একটা ভিডিও হবে। আশা করি ওই ভিডিওটা দেখবেন, আপনারা নিজেরাই অ্যাপ্লাই করতে পারবেন। আইএলস টাইলস লাগবো না ভাই। তবে সবথেকে বড় একটা সমস্যা হচ্ছে যেটা শুনতেছি যে ওএমটি এক্সাম দিয়ে দিতে পারে, যেটা হচ্ছে ব্যাচেলারের জন্য এখনও শিওর না। আমি অ্যাডমিশনে কথা বলবো, বলে আপনাদেরকে কনফার্ম করব। ততক্ষণ পর্যন্ত ভাই ভালো থাকেন আপনারা, পরের ভিডিওতে কথা হবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।